আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু বিএপি সিল্কের শাড়িগুলো আবারও রিস্টক করা হয়েছে। আর সামনে যেহেতু আমাদের ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। ঈদ উপলক্ষে এই কালেকশানগুলো আমাদের অনেক বেশি করা হয়েছে। এই শাড়িগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছেন। এই শাড়িগুলো পরলে আপুদেরকে এত সুন্দর মানায়, এত সুন্দর লাগে মাশাআল্লাহ। তো আপুরা কিন্তু সব আপুরাই এই শাড়িগুলো অনেক বেশি পছন্দ করছেন এবং নিয়ে যাচ্ছে। আর আপনারা কিন্তু নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। অনেক আপুরাই কিন্তু এরকম করে নিয়ে নিচ্ছে। এখানে কিন্তু সব ধরনের কালার এই শাড়িগুলোর মধ্যে আমরা করেছি, সব ধরনের কালার পাবেন আপনারা। আপনারা লাল পরি, নীল পরি, সবুজ পরি, হলুদ পরি, কালো পরি, যে যেমন পরি হতে চান তেমনই হতে পারবেন। তো দুষ্টামি করলাম একটু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আর এই সিল্কের শাড়িগুলো হচ্ছে এতটা উন্নত মানের, এতটা ভালো কোয়ালিটির শাড়ি, এটা কিন্তু আপনারা ঘরে বাইরে, অফিসে, বাসে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এই শাড়িগুলো কিন্তু আপুরা ম্যাচিং করে পরতে পছন্দ করে, তো আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করেও নিয়ে নিতে পারেন অনেকগুলো একসাথে, যদি সবাই একসাথে পরতে চান। অনেক আপুরাই আছে বিভিন্ন অকেশন অনুষ্ঠানে হচ্ছে একসাথে মিলিয়ে পরতে চায়, তো সেই আপুরাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই শাড়িগুলো হচ্ছে আপনার ঘরে বাইরে, অর্থাৎ যারা বিভিন্ন কাজের জন্য বাইরে যায়, অফিস, ভার্সিটি কিংবা অন্যান্য জায়গায়, তারা কিন্তু এই শাড়িগুলো অনায়াসেই কিন্তু ক্যারি করতে পারে। আর এই শাড়িগুলো এতটাই স্মার্ট লুক দেয় আপুদেরকে, আর কি বলবো। এই শাড়িগুলো কিন্তু অনেক সফট কোয়ালিটি এবং গায়ে পরলে কোনো গরম লাগবে না। অনেক আপুরাই জিজ্ঞেস করে যে এগুলো তো সিল্ক, গরম লাগবে কিনা। এগুলো একদমই সফট কোয়ালিটি সিল্কের শাড়ি, একদমই গরম লাগবে না। আর এখন যেহেতু গরম, সেজন্য গরমের কথা মাথায় রেখেই কিন্তু আমরা এই সিল্কের শাড়িগুলো ওরকমভাবে তৈরি করা হয়েছে যাতে গরম না লাগে, গরম অনুভব না হয়। সব সিল্কে কিন্তু গরম লাগে না, তো এগুলো হচ্ছে এমন। আর এই শাড়িগুলো কিন্তু সবসময় আমরা বলি যে হাই কোয়ালিটি এবং খুব কমফোর্ট ফিল, আরামদায়ক এই শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু অনেক লম্বা, চোদ্দ হাত শাড়ি এবং সাথে কিন্তু ব্লাউজ পিস রানিং থাকবে। আর শাড়ির আঁচলে কিন্তু টার্সেল করা থাকে, টার্সেলগুলো অনেক ভারী, অনেক সুন্দর। তো আপনাদেরকে কিন্তু স্মার্ট লুক দেবে। তো আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করি। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। আমরা সরাসরি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলে দিব যে পাইকারিতে কীভাবে নিতে হবে, কীভাবে কী কী করতে হবে এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনাদের যার যেটা জানার থাকবে আমাদেরকে অবশ্যই নক করবেন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।